যেগুলো ভালো স্কুল কলেজ, ধরেন আইডিয়াল, ভিকারুননিসা, অন্যান্য, এগুলো অলমোস্ট কিন্তু সব ঢাকা আটের মধ্যে। আপনাদেরকে খুব ক্লিয়ার করে বলি, আপনারা জানেন যে যত কথাবার্তা বলা হোক এই স্কুলগুলোতে বিভিন্ন জনের জন্য কোটা থাকে। এমপির জন্য কোটা, এমপির সুপারিশ এতজন ভর্তি হবেন, এরপর ওয়ার্ড কমিশনারের জন্য এতজন ভর্তি হবেন, এরকম একদম কোটা থাকে। রাশেদ খান মেনন দেখেন, এরা আজীবন খুবই বলেছে কি আমরা শ্রমিকের রাজনীতি করি, আমরা ইনসাফের রাজনীতি করি, এরকম বলতো রাশেদ খান মেননরা। রাশেদ খান মেনন যখন এই ঢাকা আটের এমপি ছিলেন, ভিকারুননিসায় এমন কোন মানুষ নাই যে তাকে টাকা দিয়া তারপরে এরকম ভর্তি হয় নাই। আপনার মাধ্যমে ভাই আমি আপনাকে ওয়াদা দিতে চাই, আপনারাও প্রমাণ নেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে আপনাদের দোয়া ভালোবাসায় ঢাকা আটের এমপি হিসেবে সংসদে যাওয়ার তৌফিক দেন, আমি শপথ করে বলছি আমার এমপি হিসেবে কোনো স্কুল কলেজে একটা কোটাও থাকবে না, এটা আপনাদেরকে নিশ্চিত করলাম।
ঠিক আছে, আপনি দুটো খান ভাই।
হাদি ভাই, হাদি ভাই, ওনারা ওনারা দুজন আমাদের
আপনার জিনিস আপনি।
Thank you, thank you.
কলোনিতে মাছ বিক্রি করে, আপনার সাথে একটা ছবি তুলে দেন।
আল্লাহ আসেন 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 ইনশাল্লাহ। আজ খেয়ে নিন, আমি আমি মাঝখানে থাকি, আপনারা এখানে আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো সুন্দর। মোবাইল কিন্তু ভাই আমাকে ভাই, এটা
এই তাদের মোবাইল দিয়ে তুলে দাও। মিসবা, তোমার মিসবা কই? তোমার কাছে যাও।
এটা কিন্তু আমাদের মোবাইল ভাই।
সবাই নাও সুন্দরভাবে, সবাই মিলে নেই ভাই, স্পেস দেন।
সবাই সবাই স্পেস দিব, ব্যাপারটা হচ্ছে আমরা আমরাই। হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমরা কেউ।
গাড়ি ঘোড়া দেখেন।